দুইটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ কত কিউট। এত কিউট বাচ্চা, এত এত কিউট মাশাআল্লাহ।
এত এত কিউট আমার আদুরি, আমার আদুরি এত কিউট, আমার আদুরি এত কিউট।
দুইটা বেবি ঘুমায়া পড়ে যেতে দেখা। দেখেন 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 আমাদের দুইটা বেবি, কেবি কেবি। এখানে এসো। একজন আরেকজনের ছাড়া বাঁচেই না, একটা আরেকটার লগে লাগিয়া থাকে একদম। এত কিউট মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুতুস খুঁজতেছে এতক্ষণ, গাছ বাইছে দুইটাই, পাহাড় বাইছে, গাছ বাইছে। কেন দিও না, দেখাইতে দাও।
এটাকে একটু নেও, এটাকে একটু নেও, এটাকে একটু নেও ভিডিওতে, একটু ভিডিওতে নেও, আমাদের একটু দেখাও, একটু দেখাও আমাদের, আমাদের একটু দেখাও, একটু দেখাও আমাদের, এই যে আমাদের দেখাও,
না, নেওয়া যাবে না, একটুও নেওয়া যাবে না, একটু নেওয়া যাবে না, একটু না, না একটু নেওয়া যাবে না, নো, না না, তোমাদের আমি দেখাইতে চাই না।
আমাদের একটু দেখাও, এই যে আমাদের একটু দেখাও, আমাদের কিউটি পাইটাকে, আমার কিউটি পাইটাকে একটু দেখাও, একটু দেখো, এই যে দেখো,
আমার সোনা মানিকগুলোকে আপনাদেরকে একটু দেখানোর জন্যে, আমার সোনা মানিকগুলিকে দেখেন, আমার সোনা মানিকগুলি কেমনে পাহাড় বায়।
এই যে আমার কলিজার টুকরাটা, আমার কলিজাটাকে একটু দেখাও না, আমার কলিজাটা, আমার কলিজাটা, পেটগুলা ফুইলা অবস্থা খারাপ, তো খাওয়া বন্ধ হয় না।
তুতুস খাইয়া তারপরেও আমার আদরিটা ছাড়ে না, তুতুস খাইতেই থাকে, খাইতেই থাকে, খাইতেই থাকে। আমার মাইয়াটার আর শান্তি নাই, এত তুতুস খায় পাকনিগুলা। এজন্য এখন একটু আমাদের সাথে খেলতে আনছি, একটু খেলাধুলা করা শেষ হলে আবার শুয়ে দিব। আমার ময়নাগুলা, আমার ময়না পাখিগুলো দেখছেন, আমার ময়না পাখিগুলোকে দেখছেন, কিউট মাশাআল্লাহ।
তুমি এত কিউট, আমার কলিজা, আমার কলিজাটা এত কিউট, আমার কলিজার টুকরাগুলো এত কিউট, আমার কলিজার দুইটা টুকরা হইছে, চারটা টুকরা হইছিল,
তাই নাকি? কত টুকরা হয়েছে তোমার? কি
আমার কলিজার চারটা টুকরা হয়েছিল, চারটা থেকে দুইটা টুকরা আছে।
তোমরা একটা জিনিস দেখবা?
না, আমি দেখতে চাই না।
দেখতে হবে, একটু একটু দেখতে হবে।
না না না, দেখতে চাই না।
এই দেখো।
মাম্মি আদরি, মাম্মি আদরি, মাম্মি আদরিকে দেখছেন আপনারা? রেহান সরবি, ছায়া পরে সর।
সরছি, আমি সরছি, আমি সরছি, আমি সরে গেছি, আমি সরে গেছি,
রেহান সরিস, সরিস কিন্তু। রেহান সরে যাও, ল্যাপের মধ্যে যাইব হেরা।
আমি সরে গেছি। খোলে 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 যাম, খোলে যাম, যাও, আমার খোলজা চলে যাবে, আমার খোলজা চলে যাবে।
না, ওর একটু ঘুমাক গরমে, ঠান্ডার মধ্যে। রেহান গরমে থাক, মানে একটু গরমে থাকুক, একটু গরমে থাকুক আমার বাচ্চাগুলা।
ঠান্ডার মধ্যে একটু ঘুমাইবো। আচ্ছা ঘুমাই। তোমার বাচ্চা,
এগুলো আমারই বাচ্চা। এইটা এইটা হচ্ছে আমার বড় বাচ্চা, দেখি এইটা হয়েছে আমার বড় বাচ্চা, এইটা হয়েছে আমার বড় বাচ্চা। বাচ্চা আমি শোনো।
তোমার বাচ্চা বাচ্চা দিছে,
হুম, দেখেন কি করে, দেখেন কি করে, দেখেন।
তোমার বাচ্চা ঢুকে গেল ভিতরে। Be careful, ল্যাপের নিচে কুটু পুটু গুলা
হুম, দেখেন মাথা কেমন ঢুকায়, দেখেন আদর করতেছে।
ঢুকে গেছে। এখন বাচ্চা নিয়ে দৌড়।
না, সে আদর করতেছে। দেন নিয়ে কই যায়, নিয়ে নিয়ে খালি খাটের নিচে, ঠান্ডার মধ্যে খাটের নিচে চলে যায়।
আচ্ছা, এটারে শব্দ করে না দেখি আসে নাকি। এটারে শব্দ করে না, চুপচাপ থাক।
হুম, আচ্ছা ওকে। ঠান্ডার মধ্যে খাটের নিচে নিয়ে বসে থাকে, শীতে এক একটার অবস্থা খারাপ হয়ে যায়।
এটার কথা মনে আছে নাকি দেখি।
না,
এবার চার নাম্বারটা নিয়ে গেছে, এক নাম্বারটা রেখে গেছে। প্রত্যেকবার এক নাম্বারটা নিয়ে যায়।
পাপোশ বিছাইয়া দিছি, অনেক কিছু বিছাইয়া দিছি।
দেখি খলিজা থুকরাটা বসে আছে ঘুমো করে, ঘুমো করে।
আমার কলেজে লাগাই তো মশা লাগাই।
এই যে খলিজা থুকরাটা, আমার খলিজা থুকরা চোখ ফুটে যাবে আজকে কালকের মধ্যে।
ঘুমাইতে দাও, থাক, দূর না দূর না। হুম, দুই একের মধ্যে চোখ ফুটে যাবো গা।
চোখ ফুটলে আর দা বসছে এক জায়গায়,
দেখি না চোখ ফুটার পরে কি করে। আজকে তিন দিন। আদরি আয় না কেন?
ভুলে গেছে।
আদরি, আদরি, আদরি আসো। আদরি, কি তুমি কি তোমার আরেকটা বাবুর কথা ভুলে গেলা?
ওই আসতেছে,
ঝগড়া করে দেন কিভাবে, দেখেন কিভাবে ঝগড়া করে। ঝগড়া করো মাম্মির সাথে, মাম্মির সাথে ঝগড়া করো।
দেও দাও দাও, একটু দেও, দিয়ে দাও।
দাও নিয়ে যাও, নিয়ে
আরেকটা বাবু নিতে চাও? নাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ধরো, সরো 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 রেহান, যাও নিয়ে যাও।
ঘাড়ে ধরে নাও।
দেখেন কেমনে নেয় ওর বাবু, আয় কিভাবে নেয় দেখেন।
আদরি নিস না, তুই তো মামির কাছে থাক। নিয়ে গেছে, দেখেন কি করতেছে।
ভালো করে ধরায় দাও ওকে,
দৌড়, আর বাচ্চা নিয়ে হয় দৌড় দিছে। দৌড় দৌড় কারে কয়, খাটের নিচে।
আবার আসতে পারে সম্ভাবনা আছে।
চলেন আপনাদেরকে খাটের নিচে নিয়ে যাই, ও কি করে একটু দেখাই।
না না না,
খাটের নিচে গিয়া খাটের গাঁটি বুঝতে চিপার ভিতরে। আল্লাহ, এ তো পাকনার পাকনার।
চলো পিসি,
চল রেহান খাটের নিচে যাই, দেখি না একটু কি করে।
না খাটে নিয়ে চলো।
একটু টর্চ লাইট ল, টর্চ লাইট নে। ও যে খাটের নিচে নিয়ে গেছে, ও খাটের নিচে নিয়ে কি করে?
দেখাইছিলাম দেখাইছিলাম দেখাইছি দেখাইছি
আমরা লাইভে দেখাই নাই। জি না, চল তুই টর্চ লাইট নে। তোর টর্চ লাইটটা কই? তোর লাইটটা কই?
ওই জায়গায়, তোমার পিছনে, তোমার পিছনে।
কই কই লাইট জ্বালাও। চলো খাটের নিচে যাই।
ধরো কয়েল জ্বালাই,
আদরি আর ওরা কি করে খাটের নিচে একটু দেখাই। জ্বালা রেহান।
কয়েল জ্বালায় নেই।
আরে কয়েল পরে জ্বালা, তুই আগে একটু টর্চ লাইট জ্বালা। কেমনে জ্বালায় আমারে ক।
তুমি বাটন ফোন ইউজ করতে পারো না।
না আমি পারি না, I am not.
zero চার
আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আমাদের আদরির কাছে।
মানুষ মানুষ নাকি বাটন ফোন ইউজ করতে পারো না।
জিরো চাপ দিলে নো, আমি পারি না। আদরির কাছে নিয়ে যাব। আদরি দেখেন আমরা ভিতরে কত কিছু বিছাই দিছি। আরে প্রথমে দিছি পাপোশ।
না,
থাকো থাকো থাকো, কেন তুমি আবার আসতেছো কেন? না তুমি না, ওয়েট আমি একটু দেখাই আমি আর কি কি বিছাই দিছি। আমি ওরে ঠান্ডার মধ্যে দেখা,
একটা পাপোশ ডাবল বাস কইরা, এরপরে ছালার বস্তা, এরপরে এটার উপর একটা ওড়না আট ভাঁজ কইরা,
হ্যাঁ পাপোশ বিছাই দিছি, এরপরে ঝালার বস্তা দিছি, এরপরে আমার সুতি ওড়না দিছি অনেকগুলা ভাঁজ কইরা, এই তো।
এরপর গেঞ্জি,
তারপরে দিয়ে দিছি রেহানের গেঞ্জি,
চাদর দেখাইছো? চাদর যে দিছি, ও চাদর মনে হয় বারো ভাঁজ করে ওই জায়গায় দিছে ওর নিচে।
হ্যাঁ চাদরও দিছি বেশি করে, ও যেন থাকে।
হ্যাঁ,
এই যে চাদর, এই দেখেন, এই যে চাদরটারে অনেকগুলো ভাঁজ করে এই জায়গায় দিয়ে দিছে। তারপরে কারণ ও বারবার খালি বাবুগুলো এনে নিচে যেহেতু থাকে, খাটের নিচে যেহেতু থাকে,
এরপরে ও ও আবার বস্তারে ডাবল ভাঁজ করে নিছে,
তারপরে ওর বস্তাটারে
ও ডাবল ভাঁজ করে নিছে,
ভালো করছো, থাকো তাহলে তুমি, তোমাকে আর জ্বালাবো না, তোমাকে আর ডিস্টার্ব করবো না। এই হচ্ছে খাটের নিচে আদরির থাকার জায়গা, দেখছেন?
লুকায় রাখছে, দেখানো নিষেধ, বেবি দেখানো নিষেধ, ও লুকায় রাখছে বেবি।
ও লুকায় রাখুক, যেহেতু খাটের নিচেই থাকে। ঝুড়ির মধ্যে বিছনা করে দিছি কত সুন্দর করে, হেঁটে থাকবো না। বলের মধ্যে দিছি ওটা তো থাকবো না, ও খাটের নিচে থাকবো, ও খাটের নিচেই কমফোর্টেবল। যেহেতু খাটের নিচে থাকবে সে, তাকে তো সেইভাবে ব্যবস্থা করে দিতে হবে না।
না
কি করো আদরি? আদরি আদরি,
আর একটা আদর করে দাও।
এই যে আদর করি মাম্মি, মাম্মি একটু আদর করে দিই, আদর করে দিই। চাও না আদর? আদর চাও না? ওর যখন বাবু হয়েছে না, আমরা এই খাটের নিচে সারা রাত মাথা দিয়ে বসে রয়েছি, কি করবো, কারণ ও খাটের উপরে আসে না।
ওরে বাবু,
তো দেখানো শেষ, এখনকার মতো বিদায় নেই।
তিন দিন ধরে এই বিছনা এই জায়গায় বিছানা।
হ্যাঁ।